আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আহনাফের বার্থডে, আর কিছুক্ষণ পরে। তো আহনাফকে হ্যাপি বার্থডে ট্রিট দেওয়ার জন্য নিয়ে এসেছি। আহনাফের ফেভারিট ফুড কি? French fries
And chicken wings.
Buffalo wings, buffalo chicken wings and sodas.
Halal এগুলা।
এগুলো ও কি বলো? বলো, এগুলো হালাল? হালাল। আমার ছেলে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। খাওয়ার আগে জিজ্ঞেস করছে এগুলো হালাল কিনা। আব্বু সারপ্রাইজ হয়েছো? কেন হয়েছে বলো? আমি কাউকে কিছু বলিনি যে আমরা বাইরে খেতে আসবো। হঠাৎ করে সবাইকে বললাম যে বাইরে যাব।
বাট May 9 এ আমার বার্থডে না। May 10।
অল্প আমার খিস আমার ময়নার জন্য। ইয়ামি। যেহেতু কাউকে বলিনি যে আমি আজকে সারপ্রাইজ দেবো, একটা ট্রিট দেবো, যার জন্য কেউ ওইভাবে রেডি হয়ে আসতে পারেনি। যে যে হয়েছিল সেভাবে চলে এসেছে। খুব মজা, Crispy and sweet.
আজকে একটা মজা।
আমি সাওয়ারটা আর ঝালটা লাইক করি না, এটা সুইট এবং ক্রিসপি, আমার খুব ভালো লাগছে এটা খেতে। এই যে ক্রিসপি কতটা, এটা মনে হয় ঝালটা না।
তো আর 2 দিন পরে আহনাফের আকিকা, তো সেই প্রস্তুতি চলছে। প্রচণ্ড ব্যস্ত, বাসায় সারাদিন অনেক লোক কাজ করেছে, আমি নিজেও কাজ করেছি, যার জন্য ওইভাবে আমরা কেউ রেডি হয়ে আসতে পারিনি। মনে মনে একটা প্ল্যান করেছি আহনাফকে একটা সারপ্রাইজ ট্রিট দিব, আর এখান থেকে কেক বাই করব, মানে এটা Wholesfood এর থেকে কিছু কেক বাই করব স্কুলের জন্য, কারণ ও টিচার বলেছে বার্থডে কেক না দিয়ে যাতে কাপ কেক দেওয়া হয়। তো আমাদের কেক কেনা শেষ, এখন বাসায় যাওয়ার পালা। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।